আমাদের ধৈর্য নাই অল্পে আমরা অস্থির আছে না নাই এ দেশের মানুষ খুব বেশি অস্থির বাংলাদেশের মানুষ খুব বেশি অস্থির আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি সেখানে দেখেছি মানুষজন খুব ধীরস্থিরভাবে কাজ করতে পছন্দ করে সুপার শপে যদি কিনতে যায় দে মেনটেন দ্য কিউ ইন সুপার শপ সুপার শপে লম্বা লাইন সবাই যে ওখানে ভদ্রভাবে দাঁড়ায় একজনের পর একজন যাবে টিকিট কাটতে যাবে লম্বা লাইন একজনের পর একজন দাঁড়ায় একজন যাবে আর একজন তো ওখানে যদি কোনো বাঙালি থাকে তখন দেখা যায় তার অস্থিরতা কেন সামনে এত লাইন এত সময় লাগে কেন আমি কখন পাবো আমার কি হবে অস্থিরতা আছে না নেই মানে সে পারে না সামনে সবাইকে ডিঙ্গি আগে যে টাকা পে করবে আগে যে টিকিট কাটবে এই অস্থিরতা আমাদের কমাইতে হবে ধৈর্যশীল হতে হবে গোটা বিশ্বব্যাপী আমাদের এই বাংলাদেশের মানুষের এই বদনাম যে আমরা অস্থির প্রকৃতির আমরা ঠান্ডা মাথায় ভাবি না ঠান্ডা মাথায় ভাবতে হবে ধৈর্যশীল হতে হবে ইন্নামা সবরু ইন্দা সাদামাতিল উলা বিষ্ণুনবী বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবুর এই জন্য করতে দোয়া করতেন আল্লাহুম্মা জাআলনি সবুরা আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান ওয়া জাআলনি শাকুরা আপনি আমার শুকুর গুজার বান্দা বানান বিশ্বনবীর চেয়ে ধৈর্যশীল বিষ্ণুনবীর চেয়ে শুকর গুজার পৃথিবীর কেউ আছে কথা বলেন এমন তাবত কোনো অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই বিশ্বনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গণক বিশ্বনবী যখন রুকু দিতেন সিজদায় চলে যায় কোটের পচা নাড়ি ভুরি এনে বিশ্বনবীর কাঁধে ফেলে রাখা হতো বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরে টান দেয়া হতো কয়েকবার বিশ্বনবীর এই ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিষ্ণুনবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিষ্ণুনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেঁদে কেঁদে বারবার মক্কার দিকে ফিরে তাকায় আবার যায় আবার ফিরে তাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা তো আহাবুল বিলা দিলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর লাউলা উখরিজ তুলামা খরাজ তুমি না আমার যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি দিন এই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতেন মক্কাতুল মক্কা ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিষ্ণনবীর করতলগত করে দিল কে ফাতে মক্কা হলো বিষ্ণনবী চাইলে পিসে পিসে প্রতিটা কাফের মসৃদিককে শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বিশ্বনবী বললেন লাতা শ্রী বা আলাই খুমিয়া বো লাকা কোনো রিভেনজ চলবে না আজকে কোনো প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধাপরাধী যারা মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম ইন দা লং হিস্টরি অফ দা ওয়ার্ল্ড देयर इज नो ইনস্ট্যান্স অফ ম্যাগনিનિটি এন্ড ফরগিভনেস হুইচ ওয়াজ 쇼ড বাই आवर Beloved Prophet Muhammad when all of his enemies laid under his feet and he forgave them one and all ফির গোটা পৃথিবীর ইতিহাসে এরকম নজির কোথাও পাওয়া যায় না যাকে এত অত্যাচার করে বিতাড়িত করা হয়েছে নির্বাসন দেয়া হয়েছে হিজরতে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকি হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলাম কি ধৈর্যশীল ছিলেন আবার দোয়াও করতেন আল্লাহ জআলনি সাবুরা আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন ওয়াজআলনি শাকুরা আপনি আমার শুকর গুজার বানান ওয়াজআলনি ফি আইনি সগীরা আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান ও ফি না নাসি কাবীর আল্লাহ মানুষের চোখে আপনি আমার বড় বানান কি মানুষ ছিল নিজের চোখে নিজে ছোট থাকতে চাইতেন আমরা নিজের চোখে নিজের বড় মনে করি এরকম ডাকাইতাছ না নাই নিজেরই নিজে মনে করে কত বড় সাহেব লাট সাহেব মান তাওয়াদা তারাফা

নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চাইলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাহ ইসলামকে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উল্লা ইকান্না এই ফেরেস তাদের সালাম দাও কি দাও সালাম দাও কোনো প্রশ্ন নাই আল্লাহ সালাম দিব কেন ফেরেস তারা আমার দিব না কেন আমি আগে দিব কেন কথা আছে কোনো যেই সালাম দিলেন সালাম দাও সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নূরের ফেরেস্তারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাললে লুহু শেষ করতো যায় গে তোমার গুনোগা আল্লাহু আল্লাহু সুবান আল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ পড়ায় দিলেন আল্লাহ বললেন আদাম আজকে থেকে তুমি আশরাফুল মাখলু তুমি খলিফা তুল্লাহ হিফ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর আহকামগুলো পালনের জন্য ভাইস জেরেন্ট চুরি করলে হাত কেটে দাও কার আইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবা জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ সিরোপ করে দাও কারাই খালিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে আল্লাশাফুল মাখুল কাত বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে আর শায়তানের অবস্থা কি শায়তান আল্লাহ বললেন শেজ্দাদ এ আদমকে তান যুক্তি দাঁড় করিয়েছে খলাখ্তা হু মিন চীন খলাখ চানি মিন না রুয়া মিন চিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শৈতানকে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান হিসেবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারা বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনার নিচে নামাই দিবে কে এজন্য বিশ্বনবী দোয়ায় বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওযে আলনি শকু রাও ওযে আলনি ফিয়াইনি সগি রাও ফিয়াউ নিন্না ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকুর গুজারে বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান শুভান পড়েন এজন্য সবসময়ে শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা শুক্রিয়া করব কার চিল্লা বলেন কার বান্দা এই দেশে আছে না নাই দোদেল বান্দা কালমা চোরে না পায় শশান না পায় দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে বন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে বন্ডামি আছে না নাই নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা আছে না নামাজ নাই রোজা নাই নাচানাচি নাচ গান গোসল করে না সারা বছরে করে একবার ওই গোসলের পানি মরিদরা খাই ফেলায় আছে না নাই নামাজের রোজা করে না ইবলিশই তা নের না না ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা ভাই রানী ভণ্ডামি ভণ্ডা মি ভণ্ড মিহি ছাই দে ছাই ডা দে ভণ্ড তো এই বন্ড পীর ও পীর আমার নানা ভাইও পীর কথা কন পীরে পীরে পার্থক্য আছে না নাই পীরে পীরে পার্থক্য আছে এজন্য পীর চিন্তা হবে সে এই পাক ভারতে ইসলাম প্রচারে ওলিয়া আউলিয়াদের পীর মাসায়েকদের অবদানের কোনো শেষ নাই কিন্তু চিন্তা হবে কষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক ভণ্ড এই বাংলার জমি আছে না নাই এই ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ওনার দরবারে আলোচনা হয় সাইদ কামাল উদ্দিন জাফরি সাহেব যায় আমরা যাই দেশবরণ্য ওলামাইকেরা আমরা যাই যারা হকের কথা বলে যারা কোরআন সন্ন্যার আলোকে বলে কোনো ভণ্ডামি নাই যাবেন প্রতি বছর যাবেন এরপর ওই যে কেরাত সম্মেলন হবে না এবার সতেরোই ফেব্রুয়ারি আমার প্রোগ্রাম যশোর আমাকে অনেক বলেছিল থাকতে পারলে আমিও কোরআন নিয়ে কিছু কথা বলে আসতে পারতাম শুনে আসতে পারতাম কারিদের তেলাওয়াত যাবেন আপনারা দাওয়াত করে দিলাম আল্লাহ আজকের সভাপতিকে তুমি কবুল করো তারপরে আজকে কথা বলেছে মালোনা রফিকুল ইসলাম ভুইয়া সাহেব আমাদের সভাপতি সিরাতনবী ফাউন্ডেশনের চান্দোলান না রফিক ভাইরে চেনা না এমন কেউ নাই এজন্য আর কিছু বলতেছি না তার নামে আল্লাহ রফিক ভাইরে তুমি কবুল করো গোলাম কবির চৌধুরী আলাজারে আসতে পারে নাই আমার বন্ধু মানুষ একসাথে পড়াশোনা করেছি এরপর আমার এক মিতা মিজানুর রহমান আতিকি আমার আগে আলোচনা করেছে আল্লাহ তাকেও তুমি কবুল করো সালাত নিয়ে কথা বলতেছিলেন সালাত

নামাজ ছেড়ে দিও না আমা আলাকাতে ইমান হুম মানুষ এনতেকালের আগে শ্বাস বের হয়ে যাচ্ছে রুহ চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কি না কথাও বিশ্বনয় বলেছিলেন নামাজ তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হার সে আজিব আলা রব্বি আলা রব্বি আলা রব্বি আলা সুবান পড়ে এজন্য নামাজ নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো আজকে সকালে মহিলা সমাবেশে কথা বলেছে হাফেজ কারি আশরাফ আলী কথা বলেছে কারি আব্দুল কাইম মিয়াজি যারাই কথা বলেছে আল্লাহ সবাইকে কবুল করো সঙ্গীত পরিবেশনায় ছিল কলতান শিল্পী গোষ্ঠী আল্লাহ তাদেরকেও তুমি কবুল করো আসলে আমরা আল্লাহর নামে তিনটা তাকবির দেই গলা ফাটি আমার সাথে সাথে পড়েন আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ তুমি কবুল করো আমি আপনাদের খেদমতে সুরথু হারিম থেকে ছোট্ট একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা আমাদেরকে আহ্বান জানিয়েছে ওহে বিশ্বাসীরা পাপ হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে ওই অন্যায়ের উপর অটল থেকো না আমার কাছে ফিরে আসো কাম টু ইউর লর্ড তোমার রবের দরবারে ফিরে আসো তোমার মতো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি সব ক্ষমা করে দেব। দেবো অবিশ্বাসীরা ভুল করেছ অন্যায় করেছ পাপ করেছ জুলুম করেছ আমার কাছে ফিরে আসো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে সব গুণা মাফ করে দিতে পারে কে পাপ নাই গুণা করি নাই এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোন হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই দয়াময় প্রভু মাফ করোয় মাফ আমায় পড়েন আমিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লাহটাকে বলে গোলাম আমি হলাম গা ফিরুদ্দ্যাম قابل আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তওবা কবুল করা শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া আল্লাহকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি দুনিয়ার বকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে মাফ আজকে ভুল করে মাফ আর আমি আল্লাহ তাদের সব ক্ষমা গুনাগুলো করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভাল লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানুর যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা পে জমিনে পড়ার আগেই আল্লাহই বান্দারে মাফ করে দেয় সুবহানাল্লাহ বলে ও আমার উম্মতেরা আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোঁটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জিহাদের ময়দানে রক্তের ফোঁটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় ওয়াক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুমগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহ আমার গোলাম তুই তোর নিজেরা যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে বললেন ভালোবাসারে তৈরি করার পর আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম